গাইস, আসসালামু আলাইকুম। আমরা ফাইনালি এসে পড়লাম শাহজালাল মাজারে। আমরা এখন শাহজালাল মাজারের মূল গেটের দিকে যাচ্ছি, এখন ভিতরে ঢুকবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা এখানে শাহজালাল মাজারের যে পুকুরের এটা আছে, আমরা পুকুরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে একটা ভবন, এই যে পুকুর দেখতে পাচ্ছেন। তবে এই পুকুরে তেমন কোনো মাছ নেই, ওরকম কোনো দেখার মতো মাছ নেই, খুব কম কম মাছ। আর আমরা গিয়েছিলাম যখন, তখন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য ওরকম ভাবে ঘুরতে পারিনি, ঘুরে ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পানি দেখা যাচ্ছে।
এক সাইডে যাও গেলে ভিতরে থাকো সবাই। মহাদেলের পিছে আছে সমস্যা নেই।
কোথায় গাড়ি, কোথায়?
এরকম একটা কই যাও, দাঁড়াও, সব বড় বড় খানদানি কবরই না।